সংগ্রামী যৌথ মঞ্চের নাম করে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ নাকি অর্থ সংগ্রহ করেছে, এই যে একটা কথা আমরা সংবাদ মাধ্যমেও দেখেছি এবং এই কথাটা মাঝে মাঝে তুলে অন্য কোনো যখন কিছু পয়েন্ট পাওয়া যায় না, আমাদেরকে এই পয়েন্টটা দিয়ে এইভাবে তারা কুৎসা রটানোর চেষ্টা করে। আমি এখানে যারা এই কথাগুলো তুলছে এবং যারা এই অভিযোগগুলো করছে তাদের কাছে চ্যালেঞ্জ করছে একেবারে খোলা এই লাইভ প্রোগ্রাম থেকে যে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ কোনোভাবে রাজ্যের কোনো শিক্ষক, শিক্ষাকর্মী বা কোনো কর্মচারীর কাছ থেকে এভাবে আমি কাউকে বলেছি কিনা বা আমাদের কেউ যে সংগ্রামী যৌথ মঞ্চকে না দিয়ে আমাদেরকে অর্থ দিন, এই যে বক্তব্য বা এরকম ধরনের যদি কেউ থেকে থাকে, আমি বলছি লাইভ প্রোগ্রামে আমি কিন্তু তার সঙ্গে কথা বলবো, তিনি আমাদেরকে এইভাবে কেউ দিয়েছেন কিনা বা যে কেউ, এটা আমি খোলা চ্যালেঞ্জ দিয়ে রাখলাম। বরং উল্টোটা হয়েছে, আমরা যখন রেজিস্ট্রেশন পেলাম, আমাদের সংগঠনের একেবারে ফান্ড নেই, বিভিন্ন ক্ষেত্রে আন্দোলনের পারপাসে খরচ হয়, আমরা খোলা একেবারে আমাদের যেটা অনলাইন প্রক্রিয়ায় আবেদন ছাড়া আমরা কিন্তু আলাদাভাবে কোনোভাবে টাকা তোলার কথা বলিনি। রেজিস্ট্রেশনের পর আমরা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছি, তার ভিত্তিতে কিন্তু অনলাইনেই দিতে বলেছি, ব্যক্তিগত কাউকে এক পয়সাও দিতে না বলেছি। সে জায়গা থেকে যারা পেরেছেন কিছু কিছু করে দিয়েছেন। এমনকি ওই সময় অনেকেই যারা আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন তাদেরকে আমি পরিষ্কার বলেছি যে দেখুন, সংগ্রামী যৌথ মঞ্চের ফান্ডে দিলে আপনারা এইভাবে দিন, তৎকাল মানে বক্সে এসে দিন, তখন বক্সে তোলা হতো সরাসরি, এবং পরবর্তী ক্ষেত্রে যখন ব্যাংক অ্যাকাউন্ট হয় তখন সেটা বলেছি। কিন্তু আমাদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্য মঞ্চকে যদি আপনারা সামান্য কোনো হেল্প করতে পারেন, সেটা আপনারা আলাদাভাবে তার দেবেন। এইভাবেই তারা কিন্তু আমাদেরকে দিতে চেয়েছে, কিন্তু সেখানে পরিষ্কার তাদেরকে আমি জানিয়ে দিয়েছি। এই জন্যই বলছি যে সংগ্রামী যৌথ মঞ্চের যখন মঞ্চে কন্টিনিউ থেকেছি রাত দিন আমি, সেখানেও হাই স্কুলের বিশেষ করে অসংখ্য মাস্টারমশাই তারা এসেছেন আমার কাছে, তাদেরকে আমি বলেছি দেখুন, Kinkar adhikari শুধু নয়, কোনো ব্যক্তির হাতে আপনারা দয়া করে টাকা দেবেন না, এখানে বক্সে দিন, ছবি তুলে নিয়ে যান এবং পরবর্তী ক্ষেত্রে ওই রসিদ করা হয়েছিল সেটা নিয়ে তবে গিয়ে যাবেন, কোনোভাবে অন্য কাউকে কোনোভাবে দেবেন না। এমনি এমনি কিন্তু এটা হয়নি, বরং এভাবেই কিন্তু অর্থের জায়গাটা আমরা সংগ্রামী যৌথ মঞ্চের তহবিলে এত যে কোটি উপর যে টাকা, কোটি কোটি টাকা যে তোলা হয়েছে, সেটার অবদান কিন্তু এভাবেই হয়েছে। এই যে কথাটা কুৎসাটা রটানো হচ্ছে, আমি সে কথাটা চ্যালেঞ্জ হিসাবে বলছি যে এরকম যে আমাদের কেউ, আমি এবং আমাদের সংগঠনের কেউ যে সংগ্রামী যৌথ মঞ্চের অর্থ না দিয়ে, সংগ্রামী যৌথ মঞ্চকে না দিয়ে আমাদের সংগঠনের ব্যাংক অ্যাকাউন্টে দিন, এরকম ধরনের কাউকে বুঝিয়ে ভুল বুঝিয়ে নিয়েছি, এরকম নজির থাকলে বলুন, আমি সরাসরি এই অনলাইনে তার সঙ্গে কিন্তু কথা বলবো, আপনারা সকলে দেখবেন। এই কুৎসা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের নামে করা যাবে না, কারণ আর্থিক জায়গা থেকে কোনোদিনই এক পয়সা আমাদের যারা বডিতেও রয়েছে সাংগঠনিকভাবেও 10 টাকা খরচা হলে তারা প্রত্যেকে জানে, এই কুৎসা কেউ দিতে পারে না আমাদের। তো যাই হোক, আমি এই বিষয়টা রাখলাম আপনাদের বিবেচনার জন্য এবং আমি আমাদের যে বক্তব্য সেটা রাখলাম। আরেকটা বলি, অডিট রিপোর্ট করে আমাদের সংগঠন যখন ওই রেজিস্ট্রেশন যেহেতু কম দিনে রয়েছে, তারপরে যখন রাজ্য সম্মেলন, সে সময় আমরা অডিট রিপোর্ট করে যেটুকু আমাদের তো ফান্ড বেশি নেই, ওই সামান্য যে অর্থ সেটারও অডিট করে সবাইকে জানিয়ে দিয়েছি যে আমাদের কতটুকু অর্থ রয়েছে। আমি চ্যালেঞ্জ করছি এরকম যে অন্যান্য সংগঠন আজকে হঠাৎ করে বিরাট আর্থিক একটা বিরাট জায়গায় চলে গেছে, এরকম ধরনের সংগঠনগুলো যে আছে যারা, তাদের বলছি যে এরকম করে <clears throat> তারা কি প্রকাশ্যে দিতে পারবেন? ওই আন্দোলন চলাকালীন তাদের সাংগঠনিক যে ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে, এটা চ্যালেঞ্জ করছি, আপনারা দেখান তো, তাহলে বোঝা যাবে যে ওই সময়ে কোন সংগঠনের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছিল। এই জায়গাটা আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম আপনাদের, যে যারা এই কুৎসাটা আমাদের নামে করছেন, আমাদের বেশি বিরাট কিছু ফান্ড নেই, ওই অনলাইন প্রক্রিয়াতে যা আছে সেটাই, কিন্তু।